কোন ব্যক্তি যদি এই দোয়াটি 7 পাঠ করতে পারে তাহলে সে জান্নাতে চলে যাবে সুবহানাল্লাহি হামদি কোন ব্যক্তি যদি এই দোয়াটি দৈনিক 7 বার পাঠ করে অনেকে আমরা ফ্রাস্ট্রেটেড হয়ে যাই যে হুজুর আমরা কিভাবে জান্নাতে যেতে পারবো জান্নাতে যাওয়া আসলে খুবই হার্ড একটা বিষয় মনে হচ্ছে কিন্তু না না প্রিয় ভাইরা আমার আল্লাহ রাব্বুল আলামিন তো জান্নাত আপনার জন্যই বানিয়েছেন আমরা কোথায় ছিলাম আমরা তো জান্নাতেই ছিলাম আল্লাহ তাআলা তে আমাদের কি বলে দিয়েছেন الله تعالى سورة البقرة نمبر بولن قل بتو منها جميعا فإما يأتينكم مني هدى فمن تبع هدايا فَلَا خَوْفٌ عَلَيْهِمْ وَلَا هُمْ يَحْزَنُونَ আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন ও দুনিয়ার মানুষেরা শোনো আমি বললাম তোমরা এখান থেকে নেমে যাও কোথায় নামবা আমরা ছিলাম জান্নাতে হযরত আদম সফিউল্লাহ থেকে আমরা যখন রুহের জগতে জান্নাতের মধ্যে ছিলাম আল্লাহ রাব্বুল আলামিন তখন আমাদেরকে বলেছেন ও আদম সহ সব মানুষেরা তোমরা জান্নাতে জান্নাত থেকে দুনিয়ায় মে যাও ফা ইন্নামা হুদা দুনিয়াতে নামার পরে আমি রবের পক্ষ থেকে তোমার নিকো তোমার নিকট আমি রবের পক্ষ থেকে হেদায়েত পৌঁছাবে হুদা পৌঁছাবে ফামন্তাবিয়া হুদায়া যারা আসি হেদায়েত মেলে চলবে যারা আমার শি নিয়ামত কি শিকার করবে যারা আমি আল্লাহ তাআলার দাসত্ব করবে আমি আল্লাহ রব্বুল আলামিন জানি দিরা ফালা তাদের কোনো ভয় থাকবে না তাদের কোনো চিন্তা থাকবে না আমি আল্লাহ আর ফুল আল আমি স্বয়ং তাদের ভয় আমি আল্লাহ দ্বারা তাদের জন্য তারা দায়িত্ব নির্ভর করে দিব আর আপনি আল্লাহ তালাকে যদি প্রপার ওয়েতে চাইতে পারেন আল্লাহ তালা আপনাকে দিয়ে দিবেন ডোন্ট বি ফ্রাস্ট্রেটেড নেভার কি পাপ আল্লাহ আপনি হতাশ হবেন না আমার আল্লাহ কখনো আপনাকে ছেড়ে যাবেন না প্রিয় বন্ধুগণ আমার সকাল যখন আপনার ফজর হয়ে যাবে ফজর হয়ে যাওয়ার পরে ফজর নামাজের পরে আপনি সাতবার পড়বেন আল্লাহ হুম ইন্নি আসআলুকাল জান্নাহ ইন্স আলোকাল জান্না এই দোয়াটি যদি আপনি সাতবার পাঠ করতে পারেন আল্লাহ রব্বুল আলমিনের কাছে যাইতে পারেন আমার রব্বে করিম আপনার দোয়াগুলোকে এইভাবে তার রহম দিয়ে পূরণ করে নিবে আপনি যে চাইতে হবে শুধু চাইতে হবে আল্লাহ তারা আমাদেরকে বরাবরই বলেছেন বান্দা শোনো আমি ধৈর্য ধারণকারীদের সঙ্গে আছি আমি ধৈর্য ধারণকারীদের সঙ্গে থাকি আমি সে রব যে আমি কখনো বান্দাকে ছেড়ে যাই না কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি যদি ফজর নামাজের পরে সাতবার পরে আর মাগরিবের পরে সাতবার পরে তার কখনো কোনো অভাব অনটন হবে না তাকে আল্লাহ রব্বুল আলমিন রিজিক দিয়ে পরিবেষ্টন করে রাখবে তাকে রিজিক দিয়ে পরিবেষ্টন করে রাখবে শুধু চাইতে হবে আল্লাহ তালার কাছে আল্লাহ তালা বারবার তার কাছে যাইতে বলেছেন আল্লাহ বলেন বান্দা তুমি ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমার কাছে চাও ইন আল্লাহ মা আমি আল্লাহ রব্বুল আলামিন ধৈর্য ধারণকারীদের সঙ্গে রয়েছি তা আল্লাহ তা চাইতে হবে মন খুলে মনের আবেগগুলো দিয়ে ভালোবাসা দিয়ে অনুনয় বিনয় সহকারে আল্লাহ তালার কাছে চাইতে হবে কোনো ব্যক্তি যদি চায় আমার রব তাকে নে দিয়ে পরিবেশন করে দিবে আল্লাহ আমাদের প্রত্যেক বলুক আমরা পড়ি আলহাম আমিন